আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা প্ল্যান করলাম যে ছোট কক্সবাজার যাবো আর কি। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন, আরো ছোট ভাই আছে, সবাই আছে আমরা। তো আজকে একটা ভ্যান নিলাম আর কি, তো যাই।
ছোট কক্সবাজার যাওয়ার পরিকল্পনা করার পর আমরা সবাই নিজ নিজ বাসায় যাই ড্রেস চেঞ্জ করার জন্য। কিন্তু আমার বন্ধু তাদের গাছে বড় লেবু পায়। জানি না আপনারা এই ফলটিকে কি বলেন, কিন্তু আমরা এই ফলটিকে বড় লেবু বলি। দেখতে পাচ্ছেন বড় লেবুটিকে সুন্দর করে কেটে নিচ্ছি এবং তা আমরা সবাই মিলে এখন ভাগ করে খাবো আর কি। তাদের কাছে লেবুটি ভালো মিষ্টি এবং সুস্বাদু ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ভ্যান গাড়ি নিয়েছি। এই গাড়িটি আমার এক ছোট ভাইদের গাড়ি। এই গাড়িটিতে বসে আমরা অনেক মজা করতে করতে চলে যাচ্ছিলাম কক্সবাজার, ছোট কক্সবাজারের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আগেই অনেকেই গাড়ি নিয়ে আসছে, অনেকেই ঘুরতে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে আবার ফুটবল খেলতে আসছে। তো অবশেষে আমরা চলে এলাম ড্রেস চেঞ্জ করে ছোট কক্সবাজারে। এখানে এসে যতদূর দেখি শুধু পানি আর পানি। জায়গাটিতে বেশ ভালোই লাগছিল, সবাই মজা মাস্তিতে মেতেছিলাম। আপনারা যদি যেতে চান এই জায়গাটিতে তাহলে আপনারাও যেতে পারেন, সমস্যা নেই। এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম আর আমার দিকে সবাই তাকিয়েছিল, তার জন্য একটু শরম লাগছিল আর কি। তো আপনাদের ভালোবাসার জন্য ভিডিওটা বানালাম। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে পাশে থাকার জন্য।